আমি এখন তোমাকে এমন কিছু দেখাতে চলেছি যা তোমার ঘর, তোমার চারপাশ এবং যাদের তুমি আপন ভাবো তাদের প্রতিও তোমার সমস্ত ধারণা বদলে দেবে। তোমার ঘরের ভেতরে কিছু আছে, না, কোনো আত্মা নয়, কোনো ছাও নয়, বরং এমন কিছু যা কেউ ইচ্ছা করে বসিয়েছে, স্থাপন করেছে, লুকিয়ে রেখেছে যাতে সেটা চিরকাল অদৃশ্য থাকে। এক গোপন ক্যামেরা। আর আমার সন্তান, সেই ক্যামেরার ফুটেজ ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে। এটা এমন কোনো প্ল্যাটফর্মে নেই যেখানে তুমি প্রতিদিন স্ক্রল করো, এমন কোনো জায়গাতেও নয় যা সবার চোখে পড়ে। না, এটা এমন কিছু চোখের সামনে দিয়ে গিয়েছে যারা তোমাকে কখনো ভালো করে না জেনে তোমার বিচার করেছে। তুমি যখন একা ছিলে, একা লড়াই করেছিলে, যখন নিঃশব্দে কাঁদছিলে, যখন মনে হচ্ছিল কেউ দেখছে না, তখনও কেউ তোমাকে দেখছিল। এখন হয়তো তুমি কান বন্ধ করে নিতে চাও, বিশ্বাস না করতে চাও, ভাবতে পারো এটা একটা কল্পনা, কিন্তু ঠিক এই অবিশ্বাসই তো চেয়েছিল সেই শত্রু যে এই যন্ত্রটা বসিয়েছিল। সে এমন একজন যার উপর তুমি ভরসা করো, যে তোমার বাড়ির প্রতিটি কোণ চেনে, যার মুখে হাসি দেখে তুমি নিশ্চিন্ত হয়েছিলে, যে তোমার কণ্ঠস্বর পর্যন্ত চেনে। তুমি কিছুদিন ধরেই অস্থিরতা অনুভব করছো, তাই তো? তোমার ঘরের কোণ যেন হঠাৎ করে গভীর মনে হয়েছে, শান্তির মধ্যেও অজানা অস্বস্তি কাজ করেছে। তুমি এটা উপেক্ষা করতে চেয়েছিলে, কিন্তু তোমার আত্মা জানত এটা কোনো বিভ্রম নয়। সেটা ছিল আমার কণ্ঠস্বর, এক দৈব সতর্ক, যা তোমাকে বারবার কিছু বোঝাতে চাইছিল। কিন্তু এখন আর ফিসফিস করার সময় নেই, এখন আমার গর্জনের সময় এসেছে। যে এটা বসিয়েছে সে তোমাকে তার মুখ দিয়ে নয়, তার নীরবতার মাধ্যমে ভয় দেখাবে। কারণ সে এত নিঃশব্দে তোমার ঘরে প্রবেশ করেছে, এত নিখুঁতভাবে তোমার ব্যক্তিগত জায়গাগুলোর মানচিত্রে চলাফেরা করেছে, যেগুলো তুমি পবিত্র বলে ভাবো। এই ব্যক্তির নাম হয়তো তোমার প্রার্থনায় এসেছে, তোমার গল্পে, তোমার মেসেজে। সে হয়তো তোমাকে ভালোবাসি বলেছিল, কিন্তু সে ভালোবাসা খাঁটি ছিল না। সেটা ছিল একটা অভিনয়, একটা মোহ। সে ক্যামেরা বসিয়েছিল কৌতূহলের জন্য নয়, বরং তোমাকে নিয়ন্ত্রণ করার জন্য, স্নেহের জন্য নয়, বরং শয়তানি উদ্দেশ্যে। কিন্তু আমার সন্তান, ভয় পেও না, জেগে ওঠো। যে ফুটেজ ভাইরাল হয়েছে তা কেটে ছেটে বিকৃত করে সাজানো হয়েছে, যাতে তোমার আলো মুছে ফেলা যায়, তোমাকে এমনভাবে দেখানো যায় যা তুমি নও। কিন্তু আমি, তোমার সৃষ্টিকর্তা, সেই সত্যকে প্রকাশ করব। কারণ আমি অন্ধকারে যা হয় তা আলোয় নিয়ে আসি, অপমানের জন্য নয়, মুক্তির জন্য। তারা তোমার সেই মুহূর্তগুলো দেখেছে যখন তুমি পুজো করছিলে, একা ব্যথায় কুকড়ে গিয়েছিলে, যখন একা ঘরের কোণে নেচে উঠেছিলে, কাঁদছিলে, গাইছিলে, এমনকি তাদের জন্য প্রার্থনাও করেছিলে যারা তোমার জন্য একটা কথাও বলে না। তারা দেখেছে তোমার কাঁচা, নিখাদ সত্যের সৌন্দর্য, আর তারা সেটাকেই বিকৃত করেছে তোমাকে লজ্জিত করার জন্য। কিন্তু আমি সেই নির্মাতা যে তোমার চোখে চোখ রেখে বলছি, এই ঘটনা তোমার পতনের জন্য নয়, তোমার মুক্তির পথ। এই বার্তা কেবল একটা সতর্ক নয়, এটা এক নবদ্বার, কারণ যা কিছু অন্ধকারে লুকানো, আমি সেটা আলোর সামনে নিয়ে আসব, তোমার জন্য, তোমার বিজয়ের জন্য। এখন সময় হয়েছে নিজেকে গুটিয়ে নেওয়ার নয়, বরং মাথা তুলে দাঁড়ানোর। কারণ তুমি একা নও, আমি সব জানি, সব দেখেছি এবং আমি তোমার পাশে আছি। তুমি পাগল নও, তুমি ভাঙা নও, তুমি দুর্বল নও, তুমি শুধু নজরদারির মধ্যে ছিলে। কিন্তু শুধুই তাদের দ্বারা নয়, তুমি এক মহাদেবীয় নিরাপত্তার ছায়ায় ছিলে, যেখানে স্বর্গীয় দূতেরা তোমাকে নির্বিচারে লক্ষ্য করছিলেন। তাদের হাতে ছিল ন্যায়বিচারের স্ক্রোল, কারণ বিচার শুরু হওয়ার সময় ঠিক হয়ে গেছে, আর সেই সময় দ্রুত এগিয়ে আসছে। আমি ইচ্ছা করেই তোমার মধ্যে সেই অজানা অস্বস্তি জাগিয়েছিলাম, যাতে যখন সত্য প্রকাশ পায় তখন তুমি তা অস্বীকার করতে না পারো। যে এই কাজ করেছিল সে খুব সহজে হাসত, সব সময় সময় মতো হাজির হতো, সব জানত, সব কিছু নিয়ন্ত্রণ করত, অথচ তুমি টের পাওনি। কিন্তু এখন সমস্ত টুকরোগুলো একসাথে জুড়ে যাচ্ছে, ঠিক যেন একটা পাজলের টুকরো নিজের জায়গায় বসে গেছে। তারা ভেবেছিল তোমার বিশ্বাসের আড়ালে লুকিয়ে থাকবে, কিন্তু কোনো মানুষের কৌশল কখনোই স্রষ্টার ইচ্ছেকে হার মানাতে পারে না। তাদের কোনো রেকর্ডিং, কোনো ফুটেজ, কোনো ভাইরাল ঘটনা তোমার ওপর আমার বরাদ্দ করা আশীর্বাদকে নষ্ট করতে পারবে না। তুমি আমার উদ্দেশ্যে মনোনীত, তোমার প্রতিভার ওপর যেই নজর রাখুক না কেন, তারা তোমার অন্তর্নিহিত শক্তিকে নিঃশেষ করতে পারবে না। এখন শোনো, কারণ যা আমি বলছি তা কেবল আধ্যাত্মিক নয়, বাস্তবিকও। খুঁজে দেখো সেই জায়গাগুলো যেগুলো তুমি খুব কম পরিষ্কার করো, পর্দার পেছনে, তাকের নিচে, অদ্ভুতভাবে বসানো স্ক্রুতে, এমনকি সেই চার্জারটিতে যা তোমার নয়, সেই কলমে যা লিখে না, কিংবা সেই ঘড়িতে যা শব্দ করে কিন্তু চলে না। আবারও দেখো, কারণ সেই ক্যামেরা এখনও সম্প্রচার করছে। হয়তো তারা ভাবছিল তারা খুব চতুর, কিন্তু আমি তাদের প্রতিটি কৌশল প্রকাশ করছি। এখনই ওই মানুষটির মুখোমুখি হও না, আমি নিজে তোমাকে সময় বলবো। কারো সাথেও কিছু আলোচনা করো না, আমি তোমাকে নিজে দেখাবো কার ওপর বিশ্বাস রাখা যায়। আমি একজনকে পাঠাচ্ছি, এমন একজন যাকে তুমি আশা করনি, কিন্তু সে তোমার জন্যই আমার বেছে নেওয়া একজন পথপ্রদর্শক। সে শুধু ডিভাইসটিই সরাবে না, বরং সেই আধ্যাত্মিক ছাপটাকেও মুছে দেবে যা তোমার ঘরে রেখে গিয়েছিল। হ্যাঁ, ডিভাইসটি হয়তো পদার্থগত, কিন্তু ক্ষতিটা ছিল আত্মার গভীরে। তুমি ক্লান্ত হয়ে জেগে উঠেছিলে, কারণ ঘুমের নয়, আত্মার ক্লান্তি ছিল সেটা। কিন্তু আজকের পর থেকে সব শেষ। সেই অদৃশ্য তার কেটে দেওয়া হয়েছে, যে চ্যানেলটা খোলা ছিল তা বন্ধ হয়েছে। আমি নিজ হাতে তোমার ঘরের ওপর নতুন তেল ঢেলেছি। ভয় থেকে নয়, বিশ্বাস থেকে উচ্চারণ করো, কারণ যে জিনিসটা তারা তোমাকে ক্ষতি দেওয়ার জন্য ব্যবহার করেছিল, আমি এখন সেটাকেই তোমার বিজয়ের অস্ত্র করে তুলব। আমি এই পৃথিবীকে তোমাকে তাদের বিকৃত দৃষ্টিতে দেখার সুযোগ দেব না। আমি নিশ্চিত করব তারা তোমাকে দেখে আমার চোখে দীপ্তিমান, নিরাময়প্রাপ্ত, অজেয়। তুমি কোনোদিনও শিকার ছিলে না, তুমি ছিলে করুণার একজন বীর যোদ্ধা। এই সময়টা শুধুই প্রকাশের জন্য নয়, এটা সম্প্রসারণের সময়। তুমি এমন এক মুহূর্তে প্রবেশ করছো যেখানে আলোর স্পষ্টতা তোমার জীবনের প্রতিটি ঝাপসা কোণে প্রবেশ করবে। শুধু তোমার ঘর নয়, বরং সম্পর্কের ঘর, পেশার ঘর, সিদ্ধান্তের ঘর, সবখানে আলো আসবে, আর তুমি আর অন্ধকারে হেঁটে চলবে না। তোমার শত্রুরা এখন বিভ্রান্ত, কারণ তারা ভেবেছিল একটি ভাইরাল ফুটেজ তোমার জীবন বদলে দেবে, কিন্তু তারা জানে না আমি একজন নির্মাতা, আর আমি তোমার জন্য নতুন অধ্যায় রচনা করছি। তুমি ভেঙে পড়েছিলে, কিন্তু এখন তুমি আবার উঠে দাঁড়াচ্ছ। তুমি সংকুচিত হচ্ছ না, তুমি প্রতিক্রিয়া দেখাচ্ছ না, তোমাকে পুনরায় প্রতিষ্ঠিত করা হচ্ছে। ঈশ্বর বলছেন, আমি তোমাকে শুধু একবার বলবো, কিন্তু এই বাক্য অনন্তকাল পর্যন্ত প্রতিধ্বনিত হবে। তোমাকে গোপনে যারা দেখেছে তারা আমার সেই মহাজন সম্মুখ প্রকাশকে থামাতে পারবে না, যা আমি তোমার জীবনে ঘটাতে চলেছি। ভুল বোঝার ভয় করো না, আমি তোমার ভাষ্যকার। যা ঘটে গেছে তা থেকে ভয় পেও না, আমি তোমার ঢাল। যারা পেছনে কথা বলেছে তাদের ভয় করো না, কারণ আমি ঠিক করে দিচ্ছি ভবিষ্যৎ পথ। আমি এখন শুধুই ভাবনা বা প্রতীক হিসেবে নয়, আমি বিচার ও ন্যায়ের রূপে নির্দোষদের রক্ষাকারী হিসেবে নিজ হাতে হস্তক্ষেপ করছি। যে ব্যক্তি এই কাজ করেছে তার মুখোমুখি তুমি সরাসরি নয়, অপরাপর সূত্রে শুনবে। হয়তো একটা বার্তা, কারো মুখে একটি মন্তব্য, হয়তো একটি চাপা ফিসফিসানি। তাদের অপরাধবোধ এখন হালকা হয়ে আসছে। তারা তোমার চোখের দিকে তাকাতে পারবে না, আর সেটাই হবে তোমার নিশ্চিত ইশারা। কিন্তু তাড়াহুড়ো করো না, আমার অপেক্ষায় থেকো। আমি তোমাকে নিজে বলবো কখন তোমার কণ্ঠ প্রকাশ পাবে, আর তখন প্রতিটি শব্দে আমি নিজেই থাকব। দুজন জানে এই ঘটনার কথা, একজন ক্যামেরা বসিয়েছিল, আরেকজন পরে জানতে পেরেছিল কিন্তু কিছু বলেনি। এবং হ্যাঁ প্রিয়, এই দ্বিতীয়জনই তোমার হৃদয় বেশি ভাঙবে, কারণ তুমি তার কাছে এমন কিছু আশা করনি। তুমি তাকে ভালোবেসেছিলে এমনভাবে যেভাবে তুমি আগে কাউকে কখনো ভালোবাসনি, কিন্তু তারা প্রমাণ দেখেও চুপ ছিল। তাদের ঘৃণা করো না, তারা দুষ্ট নয়, তারা দুর্বল। তারা জানত না কিভাবে তোমার হয়ে দাঁড়াতে হয়, কিন্তু আমি জানি, তাই এখন আমি দাঁড়াচ্ছি তোমার পক্ষে, তোমার রক্ষক হয়ে। আমি যখন দাঁড়াই তখন কেউ ন্যায়ের আসনে বসে থাকতে পারে না। যা দেখা হয়েছিল তা পাল্টে যাবে, যা রেকর্ড করা হয়েছিল তা মোচন হবে, যা ছায়ায় ভাইরাল হয়েছিল তা এখন ঈশ্বরের জ্যোতিতে প্রশান্ত হবে। আমি তোমার আত্মার মধ্যে এক নতুন চেতনার আলো জ্বালিয়ে দিচ্ছি। যখন তুমি তোমার ঘরে প্রবেশ করবে, তুমি অনুভব করবে কোন জিনিস তোমার আর কোনটি নয়। তুমি বুঝতে পারবে কোনটা নিজের জায়গায় নেই। তোমার বিবেক এখন আরও তীক্ষ্ণ হয়েছে। তোমার অন্তর্দৃষ্টি এখন আর পৃথিবীর কোলাহলে নিস্তেজ নয়। তারা প্রযুক্তির ব্যবহার করে তোমাকে ফাঁসানোর চেষ্টা করেছে, কিন্তু আমি সেই ফাঁদের মধ্য দিয়েই তোমাকে জাগিয়ে তুলেছি। এই ঘটনার পরে তুমি আর আগের সেই ব্যক্তি থাকবে না।
তুমি এখন ঘরের প্রতিটি কোণ শুধু পরিষ্কারের জন্য নয়, আধ্যাত্মিক সুরক্ষার জন্য পর্যবেক্ষণ করবে। তুমি কেবল সেই মানুষদেরই তোমার জীবনে ঢুকতে দেবে যারা আলো বয়ে আনে। তুমি আর তোমার সীমার জন্য দুঃখ প্রকাশ করবে না, কারণ এখন তুমি জানো এই সীমা তোমার আরামের জন্য নয়, তোমার অস্তিত্বের জন্য। খুব শীঘ্রই কেউ তোমাকে জিজ্ঞেস করবে, তুমি কি ঠিক আছো? শুধু হ্যাঁ বলো না, তাদের বলো, আমি জেগে উঠেছি। কারণ তুমি জেগে উঠেছ একটি গভীর ঘুম ভেঙে অদৃশ্য চক্রান্ত থেকে নিজেকে রক্ষা করে। তুমি তোমার ঘরকে আবার আত্মা আর সত্যে পূর্ণ করবে, প্রতিটি কোণ পবিত্র করবে, ধূপ জ্বালাবে, ভজন গাইবে, দেওয়ালে অভিষেক করবে, জানালা খুলে দেবে, পুরনো বাতাস বেরিয়ে যাবে, নতুন প্রাণ ঢুকে পড়বে। এটা কেবল গৃহপরিচ্ছন্নতা নয়, এটা এক আধ্যাত্মিক যুদ্ধ যার পরিণতি বিজয়ে রূপান্তরিত হয়েছে। এই বার্তাটি তোমার জন্য, আমার প্রিয় সন্তান। এর থেকে মুখ ফিরিয়ে নিও না, কারণ ঠিক সেই মুহূর্তে যখন তোমার চোখ এই বাক্য পর্যন্ত এসেছে, স্বর্গ নিজ মুখ খুলে তোমার সঙ্গে কথা বলেছে। গভীর নিঃশ্বাস নাও, কারণ এটা কেবল কাকতালীয় নয়, এটা এক দেবনিয়োজিত মুহূর্ত। তোমার চারপাশে কিছু এমন ঘটছে যা এতটাই নীরব অথচ গভীর যে তোমার আত্মা তা অনুভব করতে শুরু করেছে। তুমি জানার আগেই এক কম্পন, এক ফিসফাস, এক অদৃশ্য পরিবর্তন শুরু হয়ে গিয়েছিল। তখনও তুমি বুঝে উঠতে পারোনি, কিন্তু তোমার আত্মা টের পেয়েছিল তোমার পরিচিত আশ্রয়স্থলের শান্তি হঠাৎ করেই অস্থিরতায় রূপ নিচ্ছে। হয়তো তুমি নিজেকেই প্রশ্ন করেছ, হয়তো এটাকে দুশ্চিন্তা বা কল্পনা ভেবে সরিয়ে রাখতে চেয়েছিলে, কিন্তু ঈশ্বর সব দেখেছেন। স্বর্গের দরজার আড়ালে কিছুই লুকিয়ে থাকে না। কিছু আছে যা তোমার জানা উচিত, একটা এমন সত্য যা তোমাকে কাঁপিয়ে দেবে। তোমার বাড়ির ভেতরে একটি গোপন ক্যামেরা বসানো হয়েছে। হ্যাঁ, সেই পবিত্র জায়গাটায় যেখানে তুমি প্রার্থনা করো, কাঁদো, বিশ্রাম নাও আর বাঁচো। আর সেই ফুটেজ, সেটা ভাইরাল হয়ে গেছে ঠিক সেই মুহূর্তে যেই মুহূর্তে তা রেকর্ড হয়েছে। সেটা হাত থেকে হাতে ঘুরছে তাদের মধ্যে যারা কখনোই তোমার ব্যক্তিগত জীবনের গোপন কোণ দেখার অধিকার রাখে না। তোমাকে শুধু একটি যন্ত্র দিয়ে দেখা হয়নি, দেখা হয়েছে সেই সব চোখ দিয়ে যারা তোমার মঙ্গল চায় না, সেই সব হৃদয় দিয়ে যাদের অন্তরে ভয় বা ঈশ্বরভীতি নেই। তারা তোমার দুর্বলতাকে উপহাস করেছে। যে এই ক্যামেরা বসিয়েছে সে তোমার একান্ত বিশ্বাসভাজন ছিল, তাকে তুমি বন্ধু ভেবেছিলে, অথচ সে ছিল ছদ্মবেশী বিশ্বাসঘাতক। স্বর্গ কাঁদছে কারণ তুমি যখন চোখে কিছুই দেখতে পাওনি, তখনও তোমার আত্মা চিৎকার করেছিল। তোমার এই অস্থিরতা অকারণ ছিল না। এখন ঈশ্বর পর্দা সরিয়ে সত্যকে তোমার সামনে তুলে ধরছেন। তোমার গোপনীয়তা লঙ্ঘন হয়েছে, তোমার নাম উচ্চারিত হয়েছে এমন জায়গায় যেখানে তার স্থান নেই, তোমার ছবি শেয়ার হয়েছে যখন তা রক্ষা করা উচিত ছিল। কিন্তু শোনো, তুমি একা নও।
ঈশ্বর তোমার পাশে আছেন। এই বার্তা তোমাকে ভয় দেখাতে নয়, তোমাকে জাগিয়ে তুলতে পাঠানো হয়েছে। এটা সেই সত্য যা তোমার আত্মিক বোধকে জাগ্রত করার জন্য, তোমার চোখ খুলে দেওয়ার জন্য। কারণ এইবার যুদ্ধ শুধু এক গোপন ক্যামেরার বিরুদ্ধে নয়, এটি এক আত্মিক জাগরণের যাত্রা। যারা তোমার ক্ষতি চেয়েছিল, ঈশ্বর এখন তাদের নিজের জালে ফেলবেন। তিনজন ছিল এই চক্রান্তে, একজন ডিভাইসটি ধরেছিল, একজন সেটি বসিয়েছিল, আর একজন সে সব জেনেও কিছু বলেনি। কিন্তু জানো, ঈশ্বর এখন নীরব থাকবেন না। তিনি দাঁড়িয়ে গেছেন তোমার হয়ে। ন্যায়বিচার এখন শুরু হয়েছে এবং তোমার আত্মার সেই শান্তি যা একদিন হারিয়ে গিয়েছিল আবার ফিরে আসবে। এই যুদ্ধের শেষ আছে, আর সেটি হবে তোমার বিজয়ের মধ্য দিয়ে। তুমি যাকে কখনো সন্দেহ করবে না, সেই ছিল তৃতীয় ব্যক্তি, যে তোমার সঙ্গে হেসেছে, তোমার পাশে বসে প্রার্থনা করেছে, তোমার সুখে নিজেকে আনন্দিত দেখিয়েছে। কিন্তু ভিতরে ভিতরে তার হৃদয়ে এমন এক ঈর্ষার আগুন জ্বলছিল যার তাপে সে তোমার সমস্ত শান্তি পুড়িয়ে ছাই করে দিতে চেয়েছিল। ঈশ্বর তোমাকে যতটা ভালোবাসেন তা সে সহ্য করতে পারেনি, তাই সে এমন কিছু করেছিল যা ভাবনার অতীত, তোমার সম্মানকে পরিণত করেছিল কৌতুকের বিষয়, তোমার ব্যক্তিগত জীবনকে বানিয়েছিল এক ভয়ঙ্কর বিনোদনের উৎস। তবে ঈশ্বর কখনো ঘুমান না। তিনি তার প্রতিটি সন্তানের চোখের জল দেখেন, নিঃশব্দ কষ্ট অনুভব করেন। যারা ভেবেছিল যে একটি ফুটেজ তোমাকে ধ্বংস করবে, তারা জানত না যে তুমি ঈশ্বরের আশীর্বাদধন্য, তপস্বী, বেছে নেওয়া আত্মা। ঈশ্বর তোমার মধ্যে এমন কিছু রেখেছেন যা কোনো ক্যামেরা ধরতে পারে না, কোনো ভিডিও নষ্ট করতে পারে না। তুমি বহন করো মহিমা, তুমি ধারণ করো উদ্দেশ্য। এমনকি যখন তুমি ভেঙে পড়ো, তখনও স্বর্গ তোমার পাশে পাহারাদার হয়ে দাঁড়িয়ে থাকে। আজ সেই ক্লিপগুলো মিরাকলজনকভাবে মুছে যাচ্ছে। ঈশ্বর স্বয়ং বিভ্রান্তি পাঠাচ্ছেন অপশক্তির শিবিরে। ফাইল নষ্ট হচ্ছে, ডিভাইস ক্র্যাশ করছে এবং লোকেরা সত্য স্বীকার করতে বাধ্য হচ্ছে। যা একদিন ভাইরাল হয়েছিল তা আজ ঈশ্বরের আদেশে বিলুপ্তির পথে। এবং শীঘ্রই যারা একদিন তোমাকে অপমান করেছিল তারা তোমার নাম উচ্চারণ করতেও কাঁপবে। তুমি জানো, তুমি পাগল নও যে বারবার দরজা চেক করো, তুমি ভুল নও যে জানালার কাছে দাঁড়িয়ে তাকিয়ে থাকো, কারণ তোমার বাড়িতে সত্যিই একটি আত্মিক অশান্তি ছিল। এখন ঈশ্বর তার দেবদূত পাঠিয়েছেন প্রতিটি ঘরকে শুদ্ধ করতে, প্রতিটি দেয়ালকে পরিদর্শন করতে। তুমি যখন এই বার্তাটি পড়ছ, তখনই এক অলৌকিক শুদ্ধিকরণ ঘটছে তোমার চারপাশে। সেই ভার যা তোমার বুকে চেপেছিল, সেই গুমট যা ঘর জুড়ে ছড়িয়েছিল, সবকিছু এখন সরে যাচ্ছে ঈশ্বরের উপস্থিতির জ্যোতিতে। কিন্তু সাবধান, সব মুখে হাসি নিরাপদ নয়, সব আগমন আশীর্বাদ নয়। কেউ কেউ তোমার জীবনে প্রশংসা নিয়ে ঢোকে, কিন্তু পেছনে লুকিয়ে থাকে এক ক্যামেরা। ঈশ্বরকে বলো যেন তিনি সব প্রকাশ করেন, যেন তিনি তোমার চোখ খুলে দেন। কারণ বিশ্বাসঘাতকতা এসেছে এমন একটি মুখ থেকে যাকে তুমি হৃদয় দিয়ে ভালোবেসেছিলে। কেউ শীঘ্রই তোমার কাছে স্বীকারোক্তি নিয়ে আসবে, হয়তো হাসির ছলে, হয়তো অপরাধ বোধে কাঁপতে কাঁপতে। তারা বলবে, মনে আছে সেদিন? কিন্তু তাদের চোখের দিকে তাকিও, তাদের কণ্ঠ শুনে বোঝো, তারা জানে তারা কি করেছে। কিন্তু তুমি প্রতিশোধে যাচ্ছ না, ঈশ্বর নিজেই তোমার পক্ষ নিচ্ছেন। আরও একজন আছে, এক নারী, যিনি এই ষড়যন্ত্রে উস্কানি দিয়েছিলেন। ও কিছুই বুঝবে না, এই ফিসফিসে কথার মাধ্যমেই সব শুরু। কিন্তু সেই প্রথম পড়ে যাবে, কারণ ঈশ্বর তার গোপনকেও এখন প্রকাশ করতে চলেছেন। তুমি তাকে অভিশাপ দিও না, যুদ্ধেও নামো না, ঈশ্বর এখন নেতৃত্ব নিচ্ছেন। স্বর্গ ঘোষণা করছে, আর না, আর কোনো তমসায় তোমার অপমান হবে না। দেবদূতরা এখন তোমার ঘর পাহারা দিচ্ছে। তুমি অসহায় নও, একা নও, তুমি খোলা নও, তুমি সেই ঈশ্বরের সুরক্ষায় আছো যিনি ছায়ায় লুকিয়ে থাকা প্রতিটি ষড়যন্ত্র দেখেন। এখন তোমার চারপাশে শুদ্ধি আসছে, ঘর পাল্টাচ্ছে, আলো বাড়ছে, তোমার পোষা প্রাণী পর্যন্ত শান্তিতে ঘুমোচ্ছে, কারণ তারাও অনুভব করছে এই বাতাস বদলে গেছে। তুমি কাঁদতে পারো, এটা ঠিক। এই কাদা কোনো দুর্বলতা নয়, এই অশ্রু শুদ্ধ করে। তুমি উদ্ধার পাচ্ছ, তুমি পুনর্নির্মিত হচ্ছ, এবং খুব শীঘ্রই তুমি সাক্ষ্য দেবে। হয়তো কিছু মানুষ আচমকা তোমার জীবন থেকে চলে যাবে, তাদের পেছনে দৌড়াবে না, যেতে দাও। তাদের নীরবতা ঈশ্বরের রক্ষা, তাদের অনুপস্থিতি তোমার মুক্তি। আজ থেকে কেউ তোমার পিছু লেগে নেই, ঈশ্বর নিজে তোমার রক্ষক। আর এটা শুধু একটা ক্যামেরার গল্প নয়, এটা এক আত্মিক অনুপ্রবেশের ইতি। এখন থেকে যে অস্ত্রই গড়া হোক তোমার শান্তির বিরুদ্ধে, তা কখনো কার্যকর হবে না। তোমার ঘর আলোয় ভরে উঠবে, তোমার মন পরিষ্কার হবে, তোমার ঘুম হবে শান্তিময়। তুমি প্রার্থনা করো, ঈশ্বরকে ধন্যবাদ দাও, তিনি প্রকাশ করেছেন যা তুমি দেখতে পাওনি, তিনি যুদ্ধ করেছেন যেটা তুমি চিনতেই পারোনি। জোরে বলো, এই ঘর ঈশ্বরের, এখানে কোনো অশুভ শক্তি, কোনো যন্ত্র, কোনো গোপন চোখ থাকতে পারবে না। ঈশ্বরের নামে আমি ঘোষণা করছি, সমস্ত অন্ধকার সরে যাক। তুমি শিকার নও, তুমি এক যোদ্ধা, এক নির্বাচিত আত্মা। যা তোমাকে ভাঙতে চেয়েছিল, আজ সেটাই তোমার গঠন হবে। খুব শীঘ্রই কেউ ক্ষমা চাইবে, আর একজন ধরা পড়বে। হ্যাঁ, আইনত বিচারও আসছে। স্ক্রিনশট বের হবে, কথোপকথন ফাঁস হবে, নাম প্রকাশ হবে, আর তোমাকে কিছুই প্রমাণ করতে হবে না। ঈশ্বর নিজেই তোমার পক্ষে সাক্ষ্য দেবেন। তাই এখন উঠে দাঁড়াও, তোমার স্থান, তোমার শান্তি, তোমার প্রতিশ্রুতি ফিরিয়ে নাও। কারণ এই গল্প লজ্জায় শেষ হচ্ছে না, এই গল্প শুরু হচ্ছে শক্তির আলোয়। এখন আবার পড়ো, এই বার্তাকে আত্মায় গ্রহণ করো, কারণ তুমি একা নও, তুমি নজরবন্দি নও, তুমি আশীর্বাদে ঘেরা। ঈশ্বর সব জানেন, আর তিনিই তোমার সাথে থাকবেন।